দেখো বন্ধুরা, একটি সরকারি স্কুলের তরফ থেকে সরকারিভাবে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হতে চলেছে, যেটি একটি government minority Hindi medium school. স্কুলটির নাম Gurunanak Mission Girls High School. স্কুলটি আসানসোলে অবস্থিত। সহজ করে আমরা এই বিজ্ঞাপনটি ভাগ করে নিয়েছি, সেখান থেকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো দেখো বন্ধুরা, স্কুলটির নাম Gurunanak Mission Girls High School, যেটি পশ্চিম বর্ধমানে অবস্থিত। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটা বলা রয়েছে, যেটা সম্পূর্ণ সরকার অনুদানপ্রাপ্ত সংখ্যালঘু হিন্দি মাধ্যম গার্লস হাই স্কুল, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। যে যে বিষয়ে আবেদন করা যাবে তার একটা গ্রুপ করে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে শিক্ষাগত যোগ্যতাও বলে দেওয়া রয়েছে। সেই বিষয়ে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী হওয়া চাই। প্রথমে ভাষা বিভাগ, এক্ষেত্রে দুটি বিষয় দেখা যাচ্ছে, একটি হচ্ছে হিন্দি এবং আরেকটি হচ্ছে ইংরাজি। হিন্দি বিষয়ে তোমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন 50% মার্কস সহ কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে বিএড। একই রকমভাবে ইংরাজি বিষয়ের জন্য গ্র্যাজুয়েশন 50% মার্কস, তার সাথে বিএড। বিজ্ঞান ও গণিত বিভাগের জন্য দুটি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে, একটি হচ্ছে জীববিজ্ঞান এবং আরেকটি হচ্ছে বিশুদ্ধ বিজ্ঞান লেখা আছে, অর্থাৎ পিওর সায়েন্স। তো একই রকমভাবে এই বিষয়ে 50% মার্কস এবং বিএড থাকলে আবেদন করতে পারছো। একই রকমভাবে সোশ্যাল সায়েন্স গ্রুপে ইতিহাস ও ভূগোল বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। ইতিহাস বিষয়ে আবেদন করার জন্য মিনিমাম গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করে থাকতে হবে 50% মার্কস সহ, তার সঙ্গে বিএড। আবার একই রকমভাবে ভূগোলের ক্ষেত্রেও গ্র্যাজুয়েশন বা 50% মার্কস কমপ্লিট করে থাকলে মাস্টার ডিগ্রিতে, তার সঙ্গে বিএড থাকলে আবেদন করা যাচ্ছে। এবং লাস্ট যে বিভাগটা দেখা যাচ্ছে সেটি হলো কারিগরি শিক্ষা ও শারীর শিক্ষা বিষয়ে। কারিগরি শিক্ষা বিভাগে আবেদন করার জন্য তোমাদের বিএড বা পিজিবিটি কমপ্লিট করে থাকতে হবে ওয়ার্ক এডুকেশন বিষয় নিয়ে, অথবা art and craft, tailoring, needle work, home science, কৃষি, কম্পিউটার সায়েন্স, তথ্য প্রযুক্তি বা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করা যাবে। এবং শারীরিক শিক্ষা বিষয়ে তোমাদের আবেদন করতে হলে বিপিএড কমপ্লিট থাকলে আবেদন করতে পারবে। স্যালারি বলে দেওয়া রয়েছে ROPA-2019 অনুযায়ী স্নাতকোত্তর স্কেলে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। এছাড়া বয়সের ছাড় হিসেবে লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল এসএসসি রুলস অনুযায়ী তোমাদের বয়সের ছাড় রয়েছে, যেরকম থাকে আর কি। আবেদনপত্র তোমাদের জমা দিতে হবে সেক্রেটারিকে উদ্দেশ্য করে। তোমাদের নিজে হাতে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচড করে 15 তারিখের আগে স্কুলের অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন করতে হবে। Gurunanak Mission Girls High School, SP Mukherjee Road, Murgasol, Ushagram, Asansol, Paschim Bardhaman, pin 713303। এছাড়া এখানে একটি কন্ট্যাক্ট নাম্বারও বন্ধুরা দেওয়া আছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলেই নাম্বারে কল করে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। বন্ধুরা, চাকরির এই ছোটো বড় বিজ্ঞপ্তিগুলি পেতে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও আমাদের PoraShuno WhatsApp গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার।